করবানি দাও করবানী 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 দাও করবানী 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 দাও কোরবানী কোরবানী করবানি দাও করবানী করবানী যত টুকুই করো রে ভাই আল্লাহর খুশির বিকল্প নাই যত টুকুই করো রে ভাই আল্লাহর খুশির বিকল্প নাই কবুল হবে করবানি করবানি দাও কোরবানি কোরবানি করবানি দাও কোরবানী করবানি করবানি দাও কুরবানি কোরবানী কোরবানি দাও কোরবানী করবানি তোমার গরুর দাম যে বেশি এই গ্রামের সেরা তুমি তোমার গরুর মাংস বেশি খেতে পারবে বছর খানি। তোমার গরুর দাম যে বেশি এই গ্রামের সেরা তুমি তোমার গরুর মাংস বেশি খেতে পারবে বছর খানি। এই যদি হয় মনে তোমার নিজের পায়ে মারলে কোড়াল এই যদি হয় মনে তোমার নিজের পায়ে মারলে কোড়াল কবুল হবে না ভাই কোরবানি করবানী দাও করবানী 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 দাও করবানী করবানী পশুজ ভাই করলে শুধু হয় না রে ভাই করবানী দেখানোর জন্যে শুধু দিও না ভাই কোরবানি পশু জবাই করলে শুধু হয় রে ভাই কোরবানি লোক দেখানোর জন্যে শুধু দিও না ভাই করবানি যতই টুকুই করো রে ভাই আল্লাহর খুশির বিকল্প নাই যত টুকুই কর রে ভাই আল্লাহর খুশির বিকল্প নাই কবল হবে কোরবানি করবানী দাও কোরবানী কোরবানী করবানী দাও কোরবানী কোরবানী করবানী দাও কোরবানী কোরবানী করবানী দাও কোরবানী করবানী